বিভৎস গরম বন্ধুরা, থাকা যাচ্ছে না গরমে, এত গরম পড়েছে। কালকে মাথায় আমি পেঁয়াজের রস টস দিয়ে দিয়েছি। হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি চলে আসলাম দেখো আমার চ্যানেল মল্লিকা ডট বিভাসে নতুন একটা ভিডিও নিয়ে। চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে বসার টাইম নেই, কারণ হচ্ছে চ্যালেঞ্জে কাজ হচ্ছে, চ্যালেঞ্জে পাঁচশো টাকার শর্তে কাজ হচ্ছে। মালতী মাসি আজকে পাঁচশো টাকার শর্তে কাজ করছে। শর্তটা হচ্ছে এটাই যে তোমাদের দাদা বলেছে আমাকে পাঁচশো টাকা দেবে যদি আমি তোমাদের দাদাকে দেড়টার মধ্যে রান্না করে দিতে পারি, আর ভিডিও সমেত, মানে দুটো ফোনের ভিডিও সমেত ভিডিও করতে হবে, প্লাস হচ্ছে দেড়টার মধ্যে এ করতে হবে। মানে কি বলতো, আমাকে খাটুনি, মানে আমাকে বোকা বানাচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি এটা আমাকে বোকা বানাচ্ছে, চরমে খাটুনি খাটবে। তবু মেয়েরা না টাকা পাঁচশো টাকা মানে বরের কাছ থেকে টাকা পাওয়ার জন্য সব করতে পারে, ঠিক আছে? বরের কাছ থেকে বরের বরের পকেট ছেড়ে টাকা অনেক আছে, অনেক আছে, অনেক দিদিরা আছে যাদের পছন্দ হবে আমার কথা, আবার দাদা ভাইদের পছন্দ হবে না। এবার দিদিরা সব সব থেকে বেশি দাদা ভাইদের পকেট মারে। আমি তো তোমার দাদা ভাইয়ের পকেট মারতে পারি না, কেন বলো তো? কড়াই ঘন্টায় টাকা হিসেব করে রেখে দেবে, একশো টাকাও আমি সরাতে পারি না। ঠিক আছে, পাঁচশো টাকার শর্ত লাগিয়েছে, আমি পারবো, করলে পারে হয়ে যায়, করি না থাক, একটুখানি এ করে নি। তো যাই হোক, এমনিতেও আজকে আমার কিছু শর্ট ভিডিওর জন্য যাওয়ার আছে। আজকে ভাবছি অনেকদিন তোমাদেরকে সুন্দর সুন্দর শর্ট ভিডিও দেওয়া হয়নি, একটু গ্রাম সাইডের ওদিকে যেতে হবে। অনেকদিন বাড়িতেও আছি, ঘরের মধ্যে বসে ভালো লাগছে না। আর এই যে শাড়িটা পরেছি না, নতুন শাড়ি, ধোয়া হয়নি, একটু নরম দেখে পরে নিয়েছি। সেই শাড়ি পরে এখন আমার বেহাল অবস্থা হচ্ছে, গরম লাগছে, যেহেতু নতুন শাড়ি মার পাড়িয়ে করা আছে ওই জন্য। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা গুছিয়ে নিলাম।
সুন্দর বিছানা সুন্দর থাকবে না, শুধু আমার ছেলেকে আসতে দাও, তারপরে বাবার ছেলের মিলে আমার এই সুন্দর বিছানাটাকে আরো বেশি সুন্দর করে দেবে, বুঝলে? সুন্দর বিছানা সুন্দর থাকবে না। আমার একটু আজকে ঘরে কাজ, ভিডিও করাচ্ছে যে পাঁচশো টাকার বাজি রেখে, এইটুকু বুঝছে না যে আমার যতটা খাটনি হবে তার চার ডবল খাটনি ওর হবে। গরমের মধ্যে কষ্ট করো। Happy birthday to you. বউটা দেখলাম ইয়ে করে যাচ্ছে। আমি তখন জিজ্ঞেস করলাম, তোমার শ্বশুরের নাম সুনীল? বলছে হ্যাঁ। আমি শুনলাম ব্যাটারি ভ্যান চালাচ্ছিল কিছুদিন আগেও দেখলাম। জোয়ান পাওয়ার লোক, কিরকম গরম দেখেছো? সকলে তো বলো বৌদি তোমার ঘামের ভিডিও দেখতে ভাল লাগে ভাল লাগে। বৌদির যে কতটা কষ্ট হয় সেটা তোমরা কেউ বুঝবা কি করে, বৌদির যে কতটা কষ্ট হয়। যাই হোক, হয়ে গেল মোছামুছি কমপ্লিট। গরমে আর পাচ্ছি না।
এটা যদি না ধরতাম তাহলে কি হতো, আলমারি খোঁজার জন্য চাবি খুঁজে বেড়াতাম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজও হয়ে যাচ্ছে। কাজের চিন্তা না থাকলে পরে তারপর রিল্যাক্সে বসে রান্না করতে হবে। টেবিল পাখা চালিয়ে দিয়ে রান্না করব। হয়ে গেল আমার ঘরটা পরিষ্কার করা। চারিদিকে জল পড়ে গেছে।
তোমাদের সকলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চ্যানেলটাকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, আর চট জলদি মেম্বারশিপ নিয়ে নাও, মেম্বারশিপ নিয়ে নাও, নতুন নতুন ভিডিও আসবে মেম্বারশিপে, নতুন নতুন ভিডিও আসবে, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।